তখন তোমরা কোথায় ছিলে? কেন এগুলোকে বলনি? কোথায় ছিলে সেটা আমাকে বলো।
सोना कितना सोना है, सोने जैसा तेरा मन, सुन जरा सुन क्या कहती है दीवाने दिल की धड़कन। तुम मेरा तुम मेरा तुम मेरा तुम मेरा तुम मेरा पगली नंबर वन, तुम मेरा तुम मेरा तुम मेरा तुम मेरा तुम मेरा पगली number one. Welcome to talk Jhal Mishti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি নো কিস্তি অনলি মস্তি। তো আজকে ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম কার জন্য গাইলাম বুঝতেই পেরেছেন, কারণ তার একটা প্রশ্নের উত্তর সবার আগে দেবো। হ্যাঁ, সে হচ্ছে সোনা। তো সোনার ভিডিও অনেকদিন দেখি না, কিন্তু আজকে হঠাৎ মনে হলো যে একটু দেখা দরকার। তো গতকাল একটা ভিডিও দিয়েছে আর আজকে এই দুটো ভিডিও আমি দেখলাম, তো সেখান থেকে বেশ কিছু কথা বলবো। তার আগে একটা প্রশ্ন, যেহেতু প্রশ্নটা ছুড়ে দিয়েছে আমাদের দিকে, আমিও তো দর্শক নাকি, তো সেই দর্শকদের দিকে যে প্রশ্নটা ছুড়ে দিয়েছে তার উত্তরটা আমার মনে হয় সবার আগে দেওয়া দরকার, সোনাকে এটা বোঝানোর দরকার। তো বলেছে তোমরা কোথায় ছিলে, তোমরা কোথায় ছিলে যখন আমার সাথে এইটা হয়েছে, যখন আমার সাথে ওইটা হয়েছে, আমার সাথে এত অত্যাচার হয়েছে, আমার সাথে এত অনাচার হয়েছে, তখন তোমরা কোথায় ছিলে? আমরা সবাই আমাদের জায়গাতেই ছিলাম। যখনই কোনো মানুষ তার যা হয়েছে, তার সাথে যেটা হয়েছে সেটা যদি ভিডিওর মাধ্যমে আমাদের সাথে শেয়ার করে, আমরা তবেই গিয়ে সেটা নিয়ে কথা বলতে পারি, কমেন্ট করতে পারি, কেউ কেউ আমরা ভিডিও করতে পারি। বুঝতে পেরেছো? তো তোমার সাথে কি হয়েছে সেটা তুমি যদি এতদিন চেপে রেখে দাও, তাহলে আমরা কি করে জানতে পারবো যে তোমার সাথে ঠিক কি হয়েছিল? তো তুমি যেরম যেরম বলবে আমরা তো সেরকম সেরকমই শুনবো। তো চলে আসি এখন, বিষয়টা হচ্ছে যে সোনার দাম্পত্য জীবনে কলহ। তো সোনা একটা জিনিস আমি দেখেছি, ওর যতগুলো ভিডিও আমি দেখেছি, ও কিন্তু ভীষণভাবে খাটুন্তি মেয়ে যাকে বলে, ও কিন্তু খাটুন্তি ওর ওর সংসারে, মানে যেহেতু ওর ভিলেজ লাইফ, ও তো গ্রামে থাকতো, সেখানে ওর বর যা যা কাজ করতো নামেই মনে হয় ওর বর করতো। বেশিরভাগ যে খাটনির কাজগুলো, সেটা মুরগির ফার্মে হোক বা মাছ, যখন মাছের ব্যবসা ছিল সেক্ষেত্রে হোক বা যে কোনো কাজে, আমি দেখেছি ও কিন্তু অনেকটা কন্ট্রিবিউশন করতো বরের বিজনেসের ক্ষেত্রে, নিজের ঘরে সব কাজ সামলেও। তো নিজের ঘরের কাজ বলতে নিজের ঘরটুকু পরিষ্কার করা, ঝাড় দেওয়া, ঘর মোছা, যেগুলো আর কি সাধারণ ঘরে যেরকম থাকে, তার সাথে দুপর রান্না করা, সেইটা করেও কিন্তু ও উঠোন ঝাড় দেওয়া, তারপর বাড়া ওদের ছাদ ঝাড় দেওয়া, ওদের যেহেতু গ্রামের মধ্যে প্রচুর গাছগাছালির মধ্যে ওদের বাড়ি, তো পাতা ফাতা পড়ে থাকতো, সেগুলো অত বড় উঠোন ঝাড় দেওয়া সব কিন্তু করতো। মেয়েটা খাটতো, এই জিনিসটা দেখেছি, ও খাটতো। হ্যাঁ, একটাই জিনিস যে কি বলতে হবে, কখন বলতে হবে, কতটা বলতে হবে সেটা ও জানতো না, ওর যা মনে আসতো তাই বলে দিত। এই জিনিসটা ওকে সেজন্য ও বেশিরভাগ সময় কিন্তু খিল্লির পাত্র হতো, এটা আমরা দেখেছি। তো সেই অবধি দেখে তারপর জানলাম কি তার মেয়েকে নিয়ে চলে আসলো তার ভাইয়ের বউ, তার পড়াশোনার দায়িত্ব নিয়ে নিল। তো মেয়ে বাপের বাড়িতে, মানে সোনার বাপের বাড়িতেই থাকতো, পড়াশোনা করতো, এখানে বড় হয়ে উঠছে, সেটা দেখেছি আমরা কিছুটা। হুম, কিন্তু তারপর হঠাৎ করে কি হলো না, সোনাও চলে আসলো শ্বশুরবাড়ি ছেড়ে। তো এখন ও যে কথাটা বলছে যে এই যে ওর শ্বশুরবাড়ি ছেড়ে চলে এসছে, অনেক দিন হয়েছে চলে এসছে, সেক্ষেত্রে ওর এখন অভিযোগ কি যে আমি যে এই যে শ্বশুরবাড়ি ছেড়ে চলে এসেছি আমাকে কেউ সাপোর্ট করছে না। তো যাই হোক, পুরোপুরি একটা ওর যা মানে দৃষ্টিভঙ্গি যা দেখলাম সেখানে বুঝতেই পারছি এখন কন্ট্রোভার্সি চাইছে, কন্ট্রোভার্সি চাইছে, কারণ কন্ট্রোভার্সি না করে আলাদা করে ও এখন ভিউজ কামাতে পারবে না। কি করবে, ও তো থাকে ভাইয়ের সংসারে, তো ভাইয়ের সংসারে ভাইয়ের বউ সে ব্লগ করে, তো ঘরে কি কি কাজকর্ম হচ্ছে সে তো সেগুলো দেখাবে, রান্নাটা সেটা সে দেখাবে, সেভাবেই সে তার কন্টেন্ট করবে। তাহলে সোনা তাকেও তো ইনকাম করতে হবে, তাহলে কি করতে হবে, এই যে বসে বসে নিজের কিছু দুখরা, সেই দুখরাটা শুনিয়ে তাদের আমাদের কাছ থেকে ভিউজ কামাতে হবে। তার সাথে যদি কন্ট্রোভার্সি হয় তাহলে তো চার চাঁদ লেগে যাবে, তাই না? তো যাই হোক, ওর বক্তব্য যেটা আমরা জানি যে ওর ছোটো বয়সে বিয়ে হয়ে গেছিলো, তো ওর ছোটো বয়সে বিয়ে দিয়েছিল ওর বাবা মা, তার জন্য নিশ্চয়ই এখন ও দর্শকদের বা অন্য কাউকে দোষারোপ করতে পারে না। তো দেখলাম মোটামুটি রীতিমতো ওর যে অল্প বয়সে বিয়ে হয়েছে, অল্প বয়সে বিয়ে করেছে, তার জন্য দর্শকদের ওপরে মানে রীতিমতো ক্ষেপে রয়েছে আর বলছে যে তোমরা না জেনে শুনে কেন কমেন্ট করছো। তো না জেনে শুনে কমেন্ট করার জন্য দায়ী তো যে ব্লগার আছে সে নিজেই, তাকে তো পুরো জিনিসটা জানাতে হবে, তবে না গিয়ে দর্শকরা ঠিকঠাকভাবে বুঝতে পারবে। তো এরকম অল্প বয়সে বিয়ে অনেকেরই হয়, অনেকেই সংসারে মানে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট যে সুখী এরকম নয়। তো একটা কথা দেখলাম যে সোনা তারপরের ভিডিওটাতে বলছে যে তার বরের প্রতি যা যা অভিযোগ তার মধ্যে একটা বুঝলাম যে সে রোম্যান্টিক নয়। হুম, তো এই জন্যই গানটা শেষে বললাম তু মেরা পাগলি নাম্বার ওয়ান, ওই যে পাগলা পাগলির যে ভালোবাসা, হ্যাঁ থাকে না, প্রেমিক প্রেমিকাকে পাগলি বলে ডাকে, তো পাগলি তোকে ভীষণ ভালোবাসি রে পাগলি, এই যে পাগলা পাগলি ভালোবাসা, সেই ভালোবাসাটা তার বর তাকে দিতে পারেনি। হুম, সেটা ওর একটা অভিযোগের কারণ। তারপর হচ্ছে গিয়ে বললো যে বছরে একবারও কি ঘুরতে নিয়ে যাওয়া হয় না, যাওয়া যায় না, এমনকি বছরে একবার না হোক দু বছরে একবার, দু বছরে একবার তো মানুষ ঘুরতে যেতেই পারে, যেটা কিনা ও পায়নি। এই যে ঘুরতে যাওয়া নিয়ে দাম্পত্য কলহ, সেটা কিন্তু মানা যায় না। বিশেষ করে ওদের ফ্যামিলিতে তো আমরা দেখতেই পাচ্ছি যে বউ হয়ে এসছে সে তো বছর বছর কোথাও ঘুরতে যায় না। এমনকি ওর যে দাদার বউ, মানে দাদার ফ্যামিলি আছে, দাদার ফ্যামিলিতেও কিন্তু তার সে দাদা তার বউকে নিয়ে বিশেষ কোথাও ঘুরতে যায় বলে আমাদের জানা নেই। যদি যেত তাহলে নিশ্চয়ই আমরা জানতে পারতাম, কারণ কোথাও ঘুরতে গেলে কিছু না হলেও কিছু হাতে করে কেউ কিছু নিয়ে আসে, সেটা কারুর না কারুর ব্লগে তো দেখা যেত যে দাদা বৌদি ঘুরতে গেছিলো আমাদের জন্য এটা নিয়ে এসছে। আজ পর্যন্ত এত বছর ধরে এরা ব্লগ করেছে, আমরা কোনোদিনও তার দাদাকেও বা দেখেছি কোথাও নিয়ে যেতে? সে তো মানে হাঁটতে চলতে তার কোনো প্রবলেম নেই, ওর ভাই যেহেতু ভাইয়ের একটা ডিসেবিলিটি আছে, সে তাও তার বউকে ঘুরতে নিয়ে যেতে পারে না বা নিজেও যেতে পারে না, বউ যদি অ্যারেঞ্জ করে তাহলেও সে যাবে না, এরকম আমরা কথা শুনেছি, মানে ডিক্লেয়ার করে দিয়েছে যে না আমি যাবো না তো যাবোই না, তোমরা গেলে ঘুরে এসো কোনো ব্যাপার না, এরকমও বলা আছে। তো তাহলে দেখুন এই ঘুরতে যাওয়াটা এটা কিন্তু কোনো মানুষের দাম্পত্য কলহের যে কারণ হতে পারে এটা কিন্তু মানা যায় না, যে বিশেষ করে ওদের ফ্যামিলিতে, যেখানে ওদের ফ্যামিলির দু দুটো বউকেই দেখতে পাচ্ছি আমরা যে না ঘুরতে গিয়েও তারা সুন্দর করে সংসার করছে। তাই এই জিনিসটা সরাসরি নাকচ হয়ে গেল। এবার হচ্ছে গিয়ে বর তার বউয়ের জন্য স্ট্যান্ড নেয় না, হ্যাঁ এইটা কিন্তু নেওয়ার খুব দরকার রয়েছে। যে কোনো হাজব্যান্ডই কিন্তু তার স্ত্রীর জন্য, তার স্ত্রীকে যদি কেউ বাজে কথা বলে, কটু কথা বলে বা তার তার অপমান করে, বিশেষ করে শ্বশুরবাড়িতে যদি তার অপমান হয়, তাহলে যদি সেই হাজব্যান্ড স্ট্যান্ড না নেয়, এই জিনিসটা কিন্তু কোনো বউই মেনে নিতে পারে না। যাদের কিছু করার নেই তারা অ্যাডজাস্ট করে, যাদের কোনো উপায় রয়েছে তারা কিন্তু অ্যাডজাস্ট করে না। তো যাই হোক, দেখলাম সোনা বলছিল যে আমি তো আর তোমাদের মতো নই, এই যে তোমাদের যখন বাড়ি বাড়িতে অশান্তি হয় তোমরা কি করো, তোমরা কি রাস্তায় বেরিয়ে যাও, বেরিয়ে কাউকে একটাকে ধরে নিয়ে কোথাও চলে যাও, তোমাদের মতো তো আমি নই। এই কথাটা মারাত্মক বাজে কথা বলেছে দর্শকদের জন্য, মারাত্মক বাজে কথা বলেছে, এটা একটা মারাত্মক বাজে কথা বলেছে দর্শকদের ক্ষেত্রে। কিন্তু এ যেহেতু আমরা জানি যে এ ভীষণ ভুলভাল কথা বলে, তাই জন্য আমরা বুঝি যে ও কি বলতে হবে না বুঝতে পেরে ভুলভাল কথা বলে দেয়। তো এখানে দর্শকরা যদি বলে গিয়ে বলে থাকে যে তুমি বাপের বাড়িতে এসছো, বাপের বাড়িতে আর কতদিন থাকবে, তার জন্য এটা বলা যে তোমরা কি করো বাপের বাড়ি যাও না তো কি রাস্তা দিয়ে কাউকে ধরে নিয়ে চলে যাও, এই কথাটা ভীষণ বাজে। আরও একটা ভীষণ বাজে কথা বলেছে, হয়তো দর্শকরা তাদের মধ্যে অনেকেই বলেছে যে যা হোক শোনা মোনা মানিয়ে গুছিয়ে নাও, নিয়ে সংসার করো, বরকে ক্ষমা করে দাও। এই কথাটা যখন বলেছে তার এগেনস্টেও একটা খুব বাজে কথা, বাজে মন্তব্য করেছে যে তাহলে তোমাদের মধ্যে যদি কারোর মনে হয় আমার বরকে বিয়ে করবে আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাদের সাথে বিয়ে দেওয়ার ব্যবস্থা করব। এই কথাটাও কিন্তু ভীষণ বাজে। মানে বোঝা যাচ্ছে যে কোনো মানুষ যদি ওকে বোঝানোর জন্য দুটো কথা বলে বা সান্ত্বনা দেওয়ার জন্য যদি দুটো কথা বলে, তাহলে কিন্তু তাকেও অপমানিতই হতে হবে। যার নিজের মান সম্মানের জ্ঞান টনটনে, সে কি করে অন্য মানুষকে অপমান করতে পারে? তো যাই হোক, দেখলাম দু হাতে নেল পলিশ পরে বসে এরকম করে কাঁদছে, হুম এরকম করে কাঁদছে আর বলছে হুম, মানে তার সাথে কত অত্যাচারিত হয়েছে, সে কত অত্যাচারিত হয়েছে। পরিষ্কার বোঝা যাচ্ছে যে বরের সাথে অশান্তি করেছে, বরের সাথে থাকবে না। তো এই যে রাস্তা দিয়ে ঘোরার কথাটাও বলো না, এর অনেক আগে যখন ওকে নিয়ে ভিডিও করেছিলাম তখন কিন্তু দেখেছিলাম সম্পূর্ণ একা একা ও নিকো পার্ক ঘুরতে চলে গেছে, কাউকে দেখা যাচ্ছিল না, কে ওর সাথে ছিল বোঝা যাচ্ছিল না, ঘুরতে চলে গেছে। তাহলে যদি সত্যিই ওর ঘোরার হতো তাহলে ও তো এরকম টুকটাক করে একা একা এখনো ঘুরে চলে আসতে পারতো। ওর বর সে সময় ওকে আটকায়নি, এখন আর কি করে আটকাবে? এখন তো তার সাথে মেয়েও আছে, মেয়েও বড়, মা মেয়ে মিলে দুজনে আরামসে, আরে কিছু না হোক কাছাকাছি পুরী, হ্যাঁ মন্দারমণি, এগুলো তো ঘুরে আসতেই পারে, ঘুরে আসতে পারে না? পারে, কিন্তু না, এটাকে ইস্যু করতে হবে, তাই জন্য জমিয়ে রেখে দিয়েছে। তো যাই হোক, ওর যথেষ্ট স্বাধীনতা ছিল, ওর বর হয়তো ওর জন্য কোনো স্ট্যান্ড নিত না, ওর বর হয়তো ওকে কোনো রকম কোনো প্রেম প্রেম কিছু করতো না, কিন্তু ওকে স্বাধীনতা কিন্তু প্রচুর দিয়েছিল। যখন তখন বাপের বাড়িতে আসা, বাপের বাড়িতে আসলো, এসে মনে হয় থেকে গেল, যদি মনে হয় একসাথে সাত দিন থেকে যাবে তো সাত দিন থেকে গেল, ও ওই ধরনের কিন্তু কোনো ইন্টারফারেন্স ছিল না। আর ওকে প্রচুর বিশ্বাস করতো, এই জিনিসটা কিন্তু রয়েছে। হ্যাঁ, সেই লোকটার অনেক খারাপ হয়তো থাকবে, সেটা যে ঘর করছে সেই বোঝে, কিন্তু কিছু কিছু ভালো গুণও যেটা আর কি আমরা দেখে বুঝতে পারছি ছিল, যে ওকে কিন্তু প্রচুর বিশ্বাস করতো যে আমার বউ যদি বাপের বাড়িতে যায়, বাপের বাড়িতে যাবে বা বাপের বাড়িতে ঘুরবে বেড়াবে, সেখানে সে কোনো রকম কোনো নোংরামি করবে না, এই বিশ্বাসটা কিন্তু তার ছিল। এমনকি তার যে সোনা কিন্তু তার দিদির বাড়িতেও আগে বেশ অনেকবার দেখেছি যেত, থাকতো, এরকমও দেখেছি। তো যাই হোক, এবার একটা কথা বুঝলাম যে এখন কন্ট্রোভার্সি চাই, তাই কি করতে হবে না, দু হাতে নেল পলিশ পরে রয়েছে। একটা কথা চিন্তা করুন তো, যে কিনা বাপের বাড়িতে, হুম বাপের বাড়িতে রয়েছে, দাদার সংসারে রয়েছে, দাদার সংসারে রয়েছে, তার দু হাতে এরকম নেল পলিশ লাগানো আছে, তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে তাকে ঘরের কোনো কাজ করতে হয় না। হুম এক মাস ধরে রয়েছে, এক মাস ধরে ওখানে রয়েছে। যদি সত্যি এরকম হতো যে যাদের ওদের বাড়িতে ওদের সংসারে আমি এসে পড়েছি, দুবেলা দুটো খাচ্ছি, তার জন্য কি মনে হয় অন্তত ঘর দোর পরিষ্কার করা বা কিছু টুকটাক কাজ করে দেওয়া, হাতে হাতে কিছু এগিয়ে দেওয়া, সেটা আমি করি, সেটুকুও ওকে করতে হয় না। আমি শুধু অবাক হয়ে যাচ্ছি যে যা বলছে যে এদের বাড়িতে আমাদের আমার কোনো স্থান নেই, যেখানে রয়েছে, যেখানে থাকছে, যেখানে খাচ্ছে, আবার তাদেরকেই মানে অপমান করে তাদের নামেই বদনাম করে ভিউজও কামাচ্ছে। কি অদ্ভুত ব্যাপার। আর সবচেয়ে মজার কথা, যেই বাড়িতে আরেকটা ব্লগার আছে সেখানে বসে এই কথাগুলো বলছে, কেন ওর তো আরেকটা দাদা আছে, এই বাড়িতে জায়গা না হোক ও দাদার বাড়িতেও তো থাকতে পারে, হুম দাদার বাড়িতে থাকতে পারে না কেন? এই ভাইকেই রাখতে হবে, এই ভাইকেই জায়গা দিতে হবে, ওই দাদা রাখতে পারবে না? তো সম্পূর্ণটাই হচ্ছে গিয়ে বুঝতে পারছি কন্ট্রোভার্সির জন্য হচ্ছে। আর আমার মন বলছে যে এটা ওদের সবার মধ্যে রীতিমতো যুক্তি করে ওরা এই জিনিসটা করছে, যুক্তি করে শুধুমাত্র কন্ট্রোভার্সির জন্য আবার নতুন করে নাটক শুরু করেছে। তো যাই হোক, যখন চাইবে কন্ট্রোভার্সি তখন নিশ্চয়ই বলবো, কারণ যে সময় কন্ট্রোভার্সি জিনিসটা কি সেটাই এরা জানতো না, তখন যখন বলতে ছাড়িনি তাহলে এখন কেন বলতে ছাড়বো, যেখানে কিনা প্রমাণস্বরূপ রয়েছে যে ভিডিওর মধ্যে থেকে যেটুকু দেখা যাচ্ছে সেটুকু বললে কোনো আপত্তি থাকার বিষয় নয়। তো যাই হোক, দেখলাম যে মায়ের পাশে মেয়ে স্ট্যান্ড নিয়েছে, মেয়ে দেখলাম বলছে যে তোমরা আগের থেকে না বুঝে কেন কমেন্ট করছো। তো খুকুমণি তোমারও বোঝার দরকার রয়েছে যে মানুষ যেটা দেখছে সেটার অনুযায়ী কমেন্ট করবে। তোমরা কি করছো, তোমরা আদৌ নাটক করছো নাকি সত্যি, সেটা বুঝতেও মানুষের সময় লাগবে। তো সেক্ষেত্রে তোমার মা দুহাতে নেল পালিশ করে যেভাবে তার দুঃখ জাহির করছে, সেক্ষেত্রে কেউ দুঃখ দেখতে পাচ্ছে না, পুরোপুরি নাটক বোঝা যাচ্ছে। তার উপর মানে এক মাস ধরে রয়েছে, যা সত্যিই কোনো বাড়িতে, মানে ধরো আমি কারোর বাড়িতে গেছি, সেখানে আমি জানি যে এখানে আমার যা ঠিক জায়গা হচ্ছে না, এরা আমাকে ঠিকমতো আপ্যায়ন করছে না, আমি এখানে আছি বলে ওদের কোনো রকম প্রবলেম হচ্ছে, তাদের বাড়িতে আমার দুবেলা দুটো ভাত খেতেই, ভাত মুখে তুলতেই আমার কিন্তু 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 ফিল হবে। তাহলে সেক্ষেত্রে তোমার মায়ের চেহারা তো মাশাআল্লাহ সুবহানাল্লাহ আমরা সবাই দেখতে পাচ্ছি যে খাওয়া দাওয়ার কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে না, ঘরে কোনো কাজও করতে হচ্ছে না। তো যাই হোক, এবার আসি সলিউশনে, যে সলিউশনটা কি হবে। তো প্রথম যেটা শুনলাম যে ও ডিভোর্স দেবে। আজকে ভিডিওটায় যেটা দিয়েছে সেখানে বলছে যে সব কাগজপত্র রেডি হয়ে গেছে, ডিভোর্স দেবো। আমি একদম সেটাতে থামস আপ। যদি সত্যি মনে হয় যে ঠিকভাবে একসাথে দুজনে থাকতে পারছি না, তাহলে আমার মনে হয় দুজনের রাস্তা আলাদা হয়ে যাওয়া উচিত উচিত। ওর বয়স অনেক অল্প, অল্প বয়সে বিয়ে দেওয়া হয়েছে, ওর অনেক অল্প বয়স, ওর এখনও যে যে শখগুলো ও মনে হয় যে হ্যাঁ আমার জীবনে পূরণ করা উচিত বা আমি এগুলো পাওয়ার ডিজার্ভ করি, আমি মনে করি এখনও ওর মানে হাসতে খেলতে সেই বয়সটা তো রয়েছে। ওর বয়সে অনেকেই এখনও প্রথমবারই বিয়ে হয়নি, ওর এখন যা বয়স, অনেকে এরকম আছে আমার পরিচিতর মধ্যেই রয়েছে যে তাদের এখনও প্রথমবারই বিয়ে হয়নি। তো সেক্ষেত্রে ওর বিয়ের বয়স তো অবশ্যই রয়েছে। আর এখন আমাদের সমাজটা এতটা এগিয়ে রয়েছে, অনেক মেয়েরা রয়েছে তারা তাদের মায়ের জন্য নতুন করে আবার হাজব্যান্ড খুঁজছে, তাদের সঙ্গী, হাজব্যান্ডের থেকেও বড় কথা হচ্ছে সঙ্গী, একটা সঙ্গী খুঁজছে তারা রীতিমতো মা মানে মেয়ে বসে থেকে মা বাবাকে বিয়ে দিচ্ছে, এরকমও দেখতে পাচ্ছি। তাহলে এরকম ওর ক্ষেত্রে হতেই পারে। আমি এটাতে একেবারেই যেটা বলবো যে সাপোর্ট হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। বরকে ডিভোর্স দাও, দিয়ে তুমি আবার নিজের মনোমতো যদি মানুষ মনে করো যে খুঁজবে, নিশ্চয়ই খুঁজতে পারো। তবে একটা কথা বলতে বলতে পারি যে তুমি কিন্তু একটা জিনিসে একটু পিছিয়ে রয়েছো, সেটা হচ্ছে যত্নশীলতায়। তোমার যত্ন কিন্তু নেই। তুমি নিজেই বললে যে অনেক কষ্টে আমি অনেক মানে টাকা পয়সা জমিয়ে কিছু সোনার জিনিস বানিয়েছিলাম, তার মধ্যে আংটি বানিয়েছিল। এত কিসের অসাবধানতা যে আংটি খুলে বেরিয়ে যায়, তার মানে তোমার জিনিসের প্রতি যত্ন নেই। তোমার নাকের নাকছবি বলছো যে হারিয়ে কোথায় যেন পড়ে গেছে, কোথায় পড়ে গেছে তুমি জানোই না, তার মানে তুমি জিনিসের প্রতি যত্নশীল নও। তাহলে এবার যদি সত্যিই আবার নতুন করে সংসার করো বা নতুন করে ভালোবাসার মানুষ পাও, তাহলে কিন্তু সেই সম্পর্কের জন্য একটু যত্নশীল হয়েও, নিজের জিনিসের প্রতি যত্নশীল হয়েও। তো যাই হোক, তুমি বলছিলে যে মেয়ের পড়াশোনার কথা, আমরা তো জানতাম তোমার মেয়ের পড়াশোনার খরচ তোমার ভাই তার দায়িত্ব নিয়ে নিয়েছে, আমরা তো জানতাম তোমার মেয়ের পড়াশোনার খরচ তোমার ভাই ভাইয়ের বউ দেয়, তাহলে আবার তোমার মাথায় ওর পড়াশোনার খরচের চিন্তা কি করে হলো? তো এই জিনিসটা কিন্তু একটুখানি ক্লিয়ার করার দরকার আছে। তোমার বয়স এখন অনেক অল্প, তুমি অনেক রকমের কাজ করতেই পারো। এইরকম এই কন্ট্রোভার্সি কতদিন করবে, কতদিন করবে, কতদিন কতদিন মানুষ এসে দেখবে? তোমার ব্লগিং দেখেছিলাম যখন তুমি এত খাটাখাটনি করে আর কি কাজ করতে আর সেটা ব্লগ করতে, তখনই মানুষ দেখতো না। তাহলে এখন তুমি ব্লগ করবেই বা কি করে, যেখানে কিনা তোমার তুমি ভাইয়ের সংসারেই থাকছো। হ্যাঁ, তাহলে একটাই হতে পারে যে তুমি আলাদা করে নিচে নিজের জন্য সংসার পাতো, সেখানে রান্না বান্না করো, সেটা ব্লগ করে দেখাও। নাহলে এই ধরনের কন্ট্রোভার্সি বেশি দিন চলবে না। আর না হলে আরও ভালো হয়, যেরকম তোমার ভাইয়ের বউ একটা কাজ শিখেছে, হাতের কাজ শিখেছে, সেটা নিয়ে এগিয়েছে, তুমিও তোমার বয়স আছে, তুমি নার্সিং ট্রেনিং নাও, নার্সিং ট্রেনিং নিয়ে তুমি আরামসে কাজ করতেই পারো, আর তুমি খাটতে পারো তো। আর শুধু নার্সিং ট্রেনিং কেন, তুমি কোনো আয়া সেন্টারে গেলেও কিন্তু কাজ পেয়ে যাবে, সেখানে তারা বেশ ভালো টাকাই কিন্তু পার ডে হিসাবে দেয়। তুমি যদি কোনো বাচ্চা দেখার কাজ বা বয়স্ক কোনো মানুষ অসুস্থ, তার সেবা করলে, তাকে দেখলে সারাদিন সেখানে ওখানেই তোমার কেটে গেল। তোমার মেয়ে যেরকমভাবে এখানে পড়াশোনা করছে থাকছে সেরকম থাকলো, তুমি বরং এরকমভাবে যতদিন না তোমার মনের মতো মানুষ পাচ্ছ ততদিন তুমি কোনো আয়া সেন্টারে গিয়ে যদি কাজ খোঁজো, আরামসে কাজ পেয়ে যাবে। সেখানে তোমার থাকা থাকা হলো, আর তার সাথে সাথে তোমার কাজও হলো, ইনকামও হলো। কারণ এইরকমভাবে ভিডিও করে বেশি দিন তোমাদের চলবে না, বেশি দিন চলবে না। কতদিন চালিয়ে নেবে, কতদিন দর্শকদের টানবে এরকমভাবে। তো যাই হোক, তোমাদের এটুকু বুঝতে পারছি যে যা হচ্ছে কন্ট্রোভার্সি চাইছো, কন্ট্রোভার্সির জন্যই এই জিনিসগুলো করছো। তো দেখা যাক কতদিন এই জিনিসটা চলে। যাই হোক, দেখলাম তোমার ভাইয়ের বউও মুখ খুলেছে, তার কথাও শোনা হয়নি, অবশ্যই শুনবো, শুনে বোঝার চেষ্টা করবো যে এটা নাটক হচ্ছে না সত্যিই তোমাদের মধ্যে এই জিনিসটা হচ্ছে। কারণ একটা সময় তোমরাই বলেছিলে যে আমাদের যা ফ্যামিলি বন্ডিং, আমাদের যা ভালোবাসা, আমরা নাটক করতে পারি, কিন্তু কোনোদিনও আমাদের মধ্যে সত্যিকারের কোনো অশান্তি বা ঝামেলা আসবে না, কারোর ক্ষমতা নেই আমাদের মধ্যে ভাঙন ধরা। তো দেখা যাক এই বিষয়টা কি হয়। তুমি যেটা বলছো সেটা যদি সত্যিই হয় তাহলে ভাই মানতে হবে, যাদের বাড়িতে থাকছো, পড়ছো, খাচ্ছ, তাদেরকেই আবার বদনাম করে ভিউজ কামাচ্ছ, সত্যি তারা মনে হয় সেটাই ডিজার্ভ করে। তো যাই হোক, এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে। Me Ipshita signing off. Love you all.